আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার ঘ্রাণ ছড়ানো রান্না, মানকচুর পাতার নিচের অংশ অর্থাৎ মানডাটা ছোট মাছ দিয়ে। গ্রামে যারা বড় হয়েছেন তাদের কাছে এই খাবারটা শুধুমাত্রই খাবার না, বরং এক একটা স্মৃতি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে চলেন সবাইকে মানডাটা নিয়ে কিছু কথা বলি। এই মানডাটা অর্থাৎ এই মানডাটাকে গ্রামের মানুষরা অন্যরকম ভাষায় বলে মানের ডাগরা। এই জিনিসটা আমি আগে একদমই খেতাম না, মানে ভাবতাম হয়তো মুখ চুলকাবে, কিন্তু এখন আমি এটা খুবই পছন্দ করি। আজকে দুপুরের রান্না আমাদের বাড়িতে এই পুঁই শাক আর হচ্ছে মানডাটা, অর্থাৎ পুঁই শাক ভাজি করেছি আর মানডাটা ছোট মাছ দিয়ে সুন্দর করে চচ্চড়ি করেছি। যদিও এই ভিডিওটা কালকের, আজকে আমি এটা আপলোড দিচ্ছি কারণ আমি এডিট করার মতো সময় পাইছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম। একদিকে আমি পুঁই শাকগুলো সিদ্ধ করে ভাজি করছিলাম আর অন্যদিকে ওই হাতেই মানডাটাগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। গ্রাম বাংলায় অনেক রকমেরই এরকম মানে অনেক জায়গায় এরকম মানডাটা হয়ে থাকে। কোনো কোনো মানডাটাতে হাত চুলকায়, মুখ চুলকায়, আবার কোনো কোনোটাতে হাত মুখ কিছুই চুলকায় না। আমি যে মানডাটাটা রান্না করছিলাম সেই মানডাটাতে কাটার সময় হাতও চুলকায়নি আর খাওয়ার সময় মুখও চুলকায় না। আর এই জিনিসটা আমার কাটতে এত পরিমাণ মজা লাগে কি বলবো, কারণ অনেক বড় জিনিসও অনেকগুলা জিনিসও খুব তাড়াতাড়ি কেটে ফেলা যায়। এই এক কড়াই জিনিসটা আমার মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগছে। তো এটা রান্না করার জন্য প্রথমেই এটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে, নয়তো বা মুখ এমনিতেই চুলকাবে। আর এটা সিদ্ধ করার সময় শুধু লবণ আর হলুদ দিলেই যথেষ্ট, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। ধোয়ার পর যে এর ভিতর ভিতর যে পানিগুলো ঢুকে গেছে এটাই যথেষ্ট। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে আমি দোকানের সব কাজগুলো একসাথে করে নিব, কারণ পরে করলে মানে ওইটা আমার কেমন এক্সট্রা এক্সট্রা লাগে। তো দেখেন এই যে সিদ্ধর পরে যখন একটু পর দেখলাম কি সুন্দর অল্প একটু হয়ে গেছে, কালারটাও দারুণ এসেছে। খুব একটা বেশিক্ষণ এটা চুলায় রাখতে হয় না, কিছুক্ষণ পরে ঢেলে নিলেই হয়। আর এই পানিগুলো নিচে চলে যাওয়ার পর এগুলো আরো অল্প একটু হয়ে যায়। শুধুমাত্র যে মান্ডাটা এভাবে কম হয়ে যায় তা না, গ্রামের অনেক কিছুই যেমন পাতা লতা, কচু পাতা, কচু ডাঁটা, তারপর হচ্ছে এই মান পাতা, মান ডাঁটা, এগুলো খুব তাড়াতাড়ি এড়ে যায় আর কি। যেহেতু আমি এগুলো হাতে মেখে সুন্দর করে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, সেহেতু এত গরম তো মাখা সম্ভব না, তাই একটু ঠান্ডা পানি দিয়ে আমি ঝরঝরে করে নিয়েছিলাম। হ্যাঁ, আর একটা কথা, এটা যে চচ্চড়ি করেই শুধু খাই তা না, এটা কিন্তু আবার ভাজি করে খাওয়া যায়। ঠান্ডা পানি দিয়ে ঝরঝরে করে নেওয়ার পর আমি ওই মান্ডাটাগুলো সুন্দর করে কড়াইয়ে ঢেলে নিই এবং সব রকমের মশলাপাতি দেওয়া শুরু করে দিই। আর এই রান্নায় মেন মশলাটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া একদমই ভালো লাগে না। কাঁচামরিচ আর দৈনন্দিন জীবনে আমরা সব রকমের তরকারিতে যে মশলাগুলো খাই সেই মশলাগুলোই আমি দিয়ে দিব। আর কালারের জন্য হালকা একটু হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, একদম নাম নাম। যেহেতু আমি সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, তাই হচ্ছে এই মাখানোর সময় একটু অল্প একটু হলুদ দিলাম। আর এই দুদিন থেকে এত গরম কি বলবো গাইস, আমি প্রচুর ঘেমে যাচ্ছিলাম, একটু পর পর ঘাম মুছছিলাম। সব ধরনের উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটা মাখিয়ে নেব সুন্দর করে। তাও দেখেন একদম ভালো করে মাখাতে পারিনি, কারণ ঠান্ডা পানি দিয়ে ঝরঝরে করে নেওয়ার পরও জিনিসগুলো অনেক গরম ছিল। তারপরেও আমি অনেক কষ্ট করে একটু মাখিয়ে নিলাম। আর মাখানোর পরে ভালো করে মাখাতে পারিনি, তারপরে একটু একটু দেখেন আরো এড়ে গেছে জিনিসগুলো। আপনারা হয়তো বা ভাবছেন যে ছোট মাছ দিয়ে মানডাটা রান্না করছি, তাহলে ছোট মাছগুলো কই? আসলে মাছগুলো তো অনেক ছোট, তাই আগে দেইনি, কারণ আগে দিলে মাখানোর সময় সব মাছ গলে যেত, তাই উপরে শুধুমাত্র ছিটিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর ধৈর্য ধরে আমার এত বড় ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাই।